আমাদের গাছের আম পাড়তেছে, ওই কাকা উপরে উঠছে, চালে উঠছে, এনাল কাকা ওই লাঠি দিয়ে পারতেছে,
আর না, এই জাত আর এই জাতি আলাদা।
এই যে পারতেছে আম।
না।
পানির মধ্যে পড়ছে, ওটা ভালো না। আমগুলো পড়ে সব ফাইটে দিতেছে। আমও সাইজ অনেক বড় বড় সাইজ। তো এদিকে গরুর খাবার দেওয়া হইতেছে, বুরহান কাকা দিতেছে।
ব্লগ হচ্ছে নাকি?
তো এই যে আমাদের গরু কেনা কমপ্লিট, নিয়ে আসছি বাড়িতে। গরুর চারটা। কেমন হলো কমেন্টস জানাবেন সবাই। এই যে মুনতাসির মামা মেহেদি দিতেছে। হাই মামা,
এই যে দেখো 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 কি হইছে।
হাই।
হাই দাও তো, এই যে হাই দাও। হাই।
হ্যাঁ মামা, আমাকে একটু মেহেদি দাও তো,
আমাকে দাও।
মামাকে একটু দাও।
না না না।
সজল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। তো এখন সকাল 6টা বাজে, উঠে পড়লাম ঘুমের থেকে। ঘুম থেকে উঠে যে বাসা আসলাম। আজকাল ঈদের দিন সকালবেলা। তো এখন হাত মুখ ধোবো, হাত মুখ ধুয়ে গোসল করবো, গোসল করে নামাজে যাব। তো সাজে দুইটা পড়ছে, চলুন দেখাই। যে সাজে দুইটা পড়ছে, সকাল সকাল নামাজে যাবে। এই যে সাজে দুইটা পড়ছে ঘুমের থেকে।
বাড়ির পাশের কাজটা মোটামুটি হয়েছে, বালু টালু ফালাইছে। এখন রাস্তার পরিবেশটা ভালো হয়েছে, যাওয়া যায়। আর ওই যে হলো মসজিদ, ওই যে মসজিদের গেট। তো এখন যাই গোসল টোসল করে নামাজের জন্য রেডি হই। কেউ নামাজে যায় আর কেউ গোসল করে। কিরে গোসল? মসজিদে বয়ান চলতেছে।
একটু জোরে কোন, আপনাদের গলায় সাউন্ড নাই, একটু জোরে কোন তো। সুবহানাল্লাহ।
হেলাল রেডি হইতেছে।
আমরা না গেলে দাওয়াত শুরু হইব নাকি?
আমরা রেডি যাইতেছি নামাজে। মসজিদে যাই।
আমাদের ঈদের জামাত সকাল 8টায় অনুষ্ঠিত হবে। এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন,
চলে আসছে মসজিদে। আমার আগে সাথে চলে আসে। লোকজন আসতেছে।
দরকার আছে না নাই? আমরা যারা আছি, যারা আজকে এসেছি আমরা এই ঈদগাহ ময়দানে, আমরা যারা আসতেছি সকলেই নিয়ত করে ফেলি।
গাউসিয়া যারা দেয় না তাদের বেশি, এই জন্য বেশি যে কোরবানি গোশত দিব, হয়তো সবাই কম বেশি আশায় থাকে যে সবার থেকে আসবে, যার জন্য কিন্তু একটা
মসজিদের সভাপতি কথা বলতেছে।
যার জন্য এই
সাজিদ হুজুরের চেয়ারে বসে রয়েছে।
এই জন্যই একটু তাড়াতাড়ি করা দরকার। তরকারি থেকে আসে যারা জমা হয় সেটা ভাগ করা লাগে। তো যাই হোক, বিষয়।
এই কামাল মামু, এই কামাল মামু, মাংস দেওয়ার সময়
তো যে নামাজ পড়ে বেরোলাম আমরা, বাইশটা চলে এসে সবাই বেরোইতেছে নামাজ পড়ে, নাসি বেরিয়েছে। তো যে গরু দেখার জন্য নামাজ পড়ে মানুষ বেরোইছে, সবাই দেখতেছে। যে কোরবানির প্রস্তুতি চলতেছে, এখন হুজুর আসার বাকি আছে খালি, হুজুর আসলেই। মন্তাসির মামা, এই যে মামা, টাটা টাটা দিছে মামা। এই যে গরু জবাই করার প্রসেস করতেছে।
মাথায় বেরো থাকবো না। ঠিক আছে,
তো প্রথম গরুটা ফালানো হয়েছে। হুজুর তো গরু জবাই করা হয়ে গেছে। তো যে এসে পড়ছি জনি ভাইয়ের দোকানে, এই যে জাহিদ,
আমি লাভ নাই।
যেটা আছে এটা দে। তো এই যে প্রায় কাজ শেষের দিকে, গরু টরু বানাইলাম, পাও বানাইলাম। তো কাজ কাম প্রায় শেষের দিকে, এখন বাজে 2টা, 2:45 বাজে। তো সবাই যার যার মতো ব্যস্ত। মাংস নিয়ে আসছি, দুজনে কাটতেছে। এই এখানে কাজ চলতেছে।
এখানে কাজ চলতেছে। তো যে রবিউল আসছে, ফুফাতো ভাই। এই যে আমাদের কামচোর আসতেছে, কামচোরা। এটা হলো বাড়ির মধ্যে সবচেয়ে বড় কামচোরা। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।